মোটর বসানো হয়েছে। দর্শক দেখুন কত সুন্দর হয়েছে, একদম ফিনিশিং একদম পরিপূর্ণ করতে। এটাই হচ্ছে শেষ কাজ, খুব ভালো হইতেছে। দেখুন চারপাশটা এত সুন্দর ঝিকঝিক করতেছে। আমার ছোট ভাই তাহের খুব কষ্ট করতেছে আজকে। আর ওই পাশে ছিদ্র রাখবো পুকুরে পানি দেওয়ার জন্য।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো দর্শক, আজকে আপনাদেরকে একটি অন্যরকম একটি ভিডিও দেখাবো যে আমাদের কৃষি কাজের জন্য প্রয়োজনীয় একটি মোটরের প্রয়োজন হয় এবং পুকুরে মাছ চাষের জন্য একটি মোটরের প্রয়োজন হয়। আর আমরা যদি সঠিকভাবে মোটর সেট করতে পারি, মোটর ঘর তৈরি করতে পারি, সেখানে কিন্তু নিরাপদ থাকে মোটরটা এবং পানিগুলো সুন্দরভাবে চলে যায়, অপচয় হয় না। যেমন আজকে এখানে এই বাড়িতে একটি মোটর ঘরের জন্য মোটরের যে পানিটা যে স্থানে পড়বে সেখানে কিন্তু আমরা ইট দিয়ে পাকাকরণ করব। তা দর্শক, আপনারা যারা কৃষিকাজের জন্য মোটর সেট করেন পানি দেওয়ার জন্য, সেচের জন্য, অবশ্যই আপনারা মোটর ঘরকে নিরাপদ রাখবেন এবং পাকাকরণ করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের পানিটা অপচয় হবে না। তা আজকে দেখাবো এবং জানাবো যে আসলে একটি মোটর ঘরের জন্য মোটরের পানি যে স্থানে পড়বে সেই স্থানটা পাকাকরণ করতে কত টাকা খরচ হবে, ইট, বালু, সিমেন্ট, মিস্ত্রি খরচ থেকে শুরু করে কত টাকার মধ্যে আপনারা করতে পারবেন। তো দর্শক, চলুন দেখে আসি।
অবশ্যই প্রথমে বালু দিয়ে এটাকে সমান করে নেবেন, ভালো করে দুরমুজ করার পর সমান করে নিতেছি বালু দিয়ে। সম্মানিত দর্শক, সেই আমরা ঢালাই তৈরি করতেছি। এখানে আমার ছোট ভাই তাহের ঢালাই তৈরি করতেছে। এখানে আমরা ঢালাইটা দিছি মজবুত করে, 3 একের মাল হয়েছে। এখানে অনেকে 4 একের দেয়, আমরা 3 একের দিচ্ছি, যেহেতু পানি পড়বে সবসময়, ঢালাইটা যেন মজবুত হয় এবং হার্ডি হয়, সিমেন্টটা বেশি খাটাইছি। এটা আপনাদের খেয়াল রাখতে হবে অবশ্যই। এইভাবে ঢালাই করে মিক্সার করবেন। ঢালাইটা ভালোভাবে মিক্সার করছি।
তো দর্শক, যে স্থানে মোটরের হাউস তৈরি করা হবে, পানির হাউস, সেখানে প্রথম অবস্থায় আমরা দুরমুজ করেছি, জায়গাটা মজবুত করে নিয়েছি এবং বালা দিয়ে সেখানে ফিনিশিং করে নিয়ে তারপরে কিন্তু আমরা ঢালাই দিয়েছি। ঢালাইয়ের পরে ইট গাঁথতেছি এবং ইট গাঁথার শেষে আমরা একদিন পর প্লাস্টার করব। প্লাস্টারটা চারপাশে করতে হবে এবং নেট ফিনিশিংয়ের জন্য আপনারা গ্রাটিং ব্যবহার করবেন, সিমেন্টের যে ঘোলা বলা হয় সেটা দিবেন চারপাশে।
এই পাশে আছে 5 ফিট এবং পাশটা রয়েছে 4 ফিট। 5 কাজ করতেছে ভাই কষ্ট করে। ভাই আসতে ধুয়ে নিট ভাঙে যাবে না। আমার ছোট ভাই তাহের খুব কষ্ট করতেছে আজকে, খুবই পরিশ্রম করতেছে। যেহেতু এখন বর্তমান কাজের সিজন, কোনো লেবার পাই না, তাই আমরা দুই ভাই কিন্তু আজকে এই কাজটা করতেছি। তো দর্শক আপনাদের দেখাচ্ছি যে এখানে হচ্ছে মোটর বসানো হয়েছে, এবং পাশে এই পর্যন্ত মোটরটা পাইপ ঢেকে দেওয়া হবে, এখানে বেড়া থাকবে এবং এখানে যে পানি পড়বে ওই পাশে পুকুরে পানি দেওয়ার জন্য আপনার ওই পাশ থেকে ছিদ্র রাখা হবে। আপনাদের দেখাচ্ছি, এই পাশ থেকে ছিদ্র রাখবো এই পাশে পানি বের হওয়ার জন্য, আর ওই পাশে ছিদ্র রাখবো পুকুরে পানি দেওয়ার জন্য। তো কাজ চলছে চলমান। তো এ টু জেড আপনাদের দেখাবো যে আস্তে আস্তে কীরকম আপনারা দেখবেন যে আস্তে আস্তে কীরকম চেঞ্জ হয়ে যাচ্ছে এই কাজের। ফিনিশিং করা হচ্ছে, ফিনিশিং সম্পূর্ণ আপনাদের দেখাবো, সাথে থাকবেন। খুবই সুন্দর একটি প্রসেসে আপনারা আপনাদের মোটর পয়েন্ট ঘর এইভাবে কাজ করে নেবেন, ইট দিয়ে নিরাপদ থাকবে এবং অল্প খরচ হবে। কত টাকা খরচ হবে এ টু জেড আপনাদের জানাবো। ইট কতটি লাগবে, তারপর সিমেন্ট কতটি, মিস্ত্রি খরচ থেকে শুরু করে এ টু জেড হিসাব আপনাদের জানাবো। অবশ্যই সাথে থাকবেন, ভিডিও দেখবেন।
বুড়ো ডাক দে, বুড়ো বুড়ো ডাক, বুড়ো ডাক দাও, বুড়ো ডাক দাও, ডাক দাও, বুড়ো বুড়ো ডাক দেন না, ওইটাকে শুনবো। জোরে ডাক দাও, মারাটা জোরে ডাক দাও।
5 ফিট প্লাস 4 ফিট এবং হাইটটা হচ্ছে 2 ফিট, হাইট হবে 2 ফিট।
এই 2 ফিট হাইটের মধ্যে পানি থাকবে এবং অতি সহজে আপনারা আপনাদের ক্ষেতে কিংবা পুকুরের জন্য এরকম একটি মোটর ঘরের জন্য একটি পানির হাউস তৈরি করবেন, যা আপনারা পানি দিয়ে অনেকটাই সুবিধা হবে, অনেকটাই সুবিধা হবে পানি দেওয়া। তা কত টাকা খরচ হচ্ছে, কয় শহীদ যাচ্ছে এবং কয় বস্তা সিমেন্ট যাবে, এ টু জেড হিসাব মিস্ত্রি খরচ সহ। ফিনিশিং কাজ চলছে, পলস্টার হাউসটা পলস্টার কাজ করতেছি, ভিতর সাইডটা পলস্টার হচ্ছে এবং পলস্টার শেষে কিরকম একটি রূপ নেবে আপনাদের দেখাবো। পলস্টার করা হচ্ছে খুব ভালোভাবে। দর্শক, ফিনিশিং হচ্ছে পলস্টার। দর্শক, কত সুন্দর একটি পানির হাউস তৈরি করা হয়েছে। মোটর থেকে পানি বের হবে এখান দিয়ে। এই যে পাশে মোটরের লাইন দেখতে পাচ্ছেন এবং ওই পাশ দিয়ে পাইপ দেওয়া হয়েছে। এই পাইপ দিয়ে খেতে ফসল চাষ করা হবে, এখান থেকে চলে যাবে। এবং এই পাশের যে পাইপ দেওয়া হয়েছে, এই পাশের পাইপগুলো যাবে এখান দিয়ে এসে আপনার সরাসরি পুকুরে পানি দেওয়ার জন্য। পুকুরে মাছ চাষ করতেছেন এবং এত সুন্দরভাবে এখানে কাজটা হচ্ছে, ফিনিশিং করা হচ্ছে, আমরা নিজেরাই করতেছি। দেখুন, এখন বাইরে পলস্টার করা হবে, তখন কিন্তু আরেকটি রূপ নেবে, চমৎকার দেখা যাবে, সুন্দর দেখা যাবে। এটা সুন্দর একটি পার ফিট আপনার মোটর ঘরের জন্য, মোটরের পানি যেখানে পড়বে সেটার হাউস আপনারা অবশ্যই তৈরি করবেন, তাহলে পানিটা সুন্দরভাবে চলে যাবে এবং মোটরটা সেফটিতে থাকবে। মোটরের ভিতরে পানিটা প্রবেশ করতে পারবে না। এখানে মোটরটা সেট করা আছে, কাজ চলছে চলমান, আস্তে আস্তে ফিনিশিং করতেছি।
থাম্বনেল দিবে কারেন্টের বিল।
এই দেখেন কারেন্টের লাইন এখানে কাটার দেওয়া আছে সেফটির জন্য, এবং সুইচ, মেন সুইচ আছে এখানে। তো দর্শক, অবশেষে ফিনিশিং কাজ শেষ, মানে পলস্টারের কাজ শেষ। এখন গ্যারাটিং দেওয়া হবে ঘোলা, শুধু সিমেন্ট দিয়ে। আপনাদের দেখাচ্ছি চারপাশটাই এখন।
একদম চারপাশেই প্লাস্টারের কাজ শেষ। এখন ফিনিশিংয়ের জন্য শুধু সিমেন্টের ঘোলাটা দেওয়া হবে। ঘোলাটা দিলে কি হয়, যেহেতু সবসময় পানি থাকবে, ওয়ালটা ড্যাম থাকবে না এবং শিউলি ধরবে না, প্লাস ড্যাম হবে না, নোনা ধরবে না, অনেকটাই সেফটি পাওয়া যায় শুধু সিমেন্টের ঘোলাটা দিলে। এই এখন নেট ফিনিশিং দিচ্ছি, যেটাকে শুধু ঘোলা, সিমেন্টের ঘোলা দিচ্ছি একদম পরিপূর্ণ করতে। এটাই হচ্ছে শেষ কাজ। খুব ভালো হইতেছে, দেখুন চারপাশটা এত সুন্দর ঝিকঝিক করতেছে। পুরোটাই দেবো, বাহিরেও দেওয়া হবে, ভিতরেও দেওয়া হবে, সম্পূর্ণ। টানি একটু ধরো, আমি দিব হিসাবে একটু।
তো দর্শক, পরিপূর্ণ করার জন্য আমরা এখানে গ্যারাটিং দিয়েছি এবং এখন কাজ কিন্তু আস্তে আস্তে ফিনিশিং হচ্ছে। আর এই মোটর ঘরের পানির হাউসটা তৈরি করতে কয়শো ইট লাগছে এবং কীরকম বালু লাগছে, সিমেন্ট কয় বস্তা, কত টাকা ব্যয় হয়েছে এটা তৈরি করতে এখন আপনাদের হিসাব দিব। 250 ইট লাগছে, 250 ইটের দাম 2500 টাকা এবং 3 বস্তা সিমেন্ট, 3 বস্তা সিমেন্টের দাম 1600 টাকা এবং বালু লাগছে 500 টাকার, মিস্ত্রি খরচ 2000 টাকা। এই মোট টাকা দাঁড়াচ্ছে, টাকা হচ্ছে 6600 টাকা। 6600 টাকায় এই কাজটা হয়েছে। তা আপনারাও এরকম বাজেটের মধ্যে আপনারা অবশ্যই যারা মোটর সেট করেছেন অবশ্যই পানি হাউস তৈরি করবেন এভাবে, তাহলে আপনাদের পানি অপচয় হবে না, কৃষিকাজে অনেকটাই সুবিধা হবে।
দর্শক দেখুন কত সুন্দর হয়েছে, একদম ফিনিশিং, চারপাশটা একদম সিমেন্টের গ্যারাডিং দিতে হবে। এই পাশ দিয়েও পানি বের হবে এবং এই পাশ দিয়েও পানি বের হবে। এটা চলে যাবে পুকুরে, এই পাশেরটা চলে যাবে ধান খেতে, আবাদি ফসলে।
তো দর্শক, আপনাদের বাজেট অনুযায়ী আপনারা মোটর ঘরের পানির হাউস এভাবে তৈরি করতে পারেন। তা এখানকার জায়গার অনুযায়ী এই মোটর ঘরের পানির হাউসটা তৈরি করা হয়েছে। তো দর্শক, আমাদের এই ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে পাশেই থাকবেন। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।